আসসালামু আলাইকুম। আমি আজকে রুই মাছের দো পেঁয়াজা করব, তা আপনাদের সাথে শেয়ার করব আমি যেভাবে করি রুই মাছের দো পেঁয়াজা। এখানে আমি চারটা মাছকে এভাবে ভেজে নিয়েছি। আপনারা এখানে ভেজে নেওয়ার সময় অনেকে শক্ত হয়ে যায়, এটারও একটা সমাধান আছে কেন শক্ত হয়ে যায়। মাছ কিন্তু উপরে ভাজি হলে কি হবে, ভিতরে কিন্তু একেবারে সফট। যেভাবে ভাজি করতে হবে মাছটাকে, প্রথমে চুলে দেওয়ার পর চুলার জালটা বাড়িয়ে দিবেন, যখন দুই পাশ একটু লালচে লালচে হয়ে যাবে নামিয়ে নিতে হবে, কারণ ভিতরে থাকবে আপনার তখন একেবারে সফট। আর আপনি আস্তে জালে যদি আপনি রুই মাছ এভাবে ভেজে নেন তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। যাক, তাহলে কথা না বাড়িয়ে চলুন দেখবেন আমি কিভাবে এই রুই মাছের দো পেঁয়াজা করব। চুলায় সয়াবিন তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি লাগবে কিন্তু দো পেঁয়াজা করতে। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দেবো এখানে এভাবে করে টমেটো। দিয়ে দিচ্ছি কিছুটা লবণ, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। দিয়ে দিচ্ছি রসুন, আদা বাটা, ভালো করে একসাথে একটু ভেজে নেব। দিচ্ছি লাল মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি, জিরে ধনিয়ার গুঁড়ি। দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। টমেটোগুলো হালকা হালকা নরম হয়ে আসলে দিয়ে দিব এখানে ভেজে রাখা রুই মাছ। 1 মিনিটের জন্য এভাবে ঢাকনা দিয়ে রান্না করব। তাহলে দেখুন মাছগুলো সুন্দর কষা কষা হয়ে গেছে। এবার আমি একটু উল্টিয়ে দিচ্ছি মাছগুলোকে ঝোলের সাথে। একটু পানি দিয়ে দিব, মাছগুলো ভালো করে মশলার সাথে মিশতে হবে, তাই একটু পানি দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি আমি 2 মিনিটের জন্য। তাহলে দেখুন আমি 2 মিনিট পর চলে আসলাম, একেবারে ভুনা ভুনা হয়ে গেছে মাছটা। এবার দিয়ে দিব আমি ধনে পাতা কুচি। এবার আমি চুলো থেকে নামিয়ে নিচ্ছি, দেখবেন কেমন হয়েছে। তাহলে দেখুন রুই মাছের দো পেঁয়াজার লাস্ট লুক। এত যে ভালো সুন্দর একটা রান্না, এটা না করলে মিস করবেন। এভাবে একবার রান্না করে দেখবেন রুই মাছের দো পেঁয়াজা। তাহলে এই সহজ রেসিপিগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা এখনই ভিডিওটা দেখতেছেন একটা লাইক দিয়ে দিলে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানে শেষ করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।